পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ কিছু জায়গা, চলুন নিউজ কর্নারে জেনে নিই বিস্তারিত। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের দর্শন করা কিংবা প্রবেশ প্রায় নিষিদ্ধ। এরকম বেশ কিছু জায়গা আছে, তার পেছনের কারণটা কোনো ঐতিহাসিক তথ্য বা বিপদের আশঙ্কা হতে পারে। এখানে এরকমই কিছু নিষিদ্ধ এলাকার তালিকা দেওয়া হলো। এই জায়গাগুলো সাধারণ মানুষের জন্য ক্ষতিকারক মনে করা হয়, এর ফলে এখানে প্রবেশ প্রায় মানা। স্ভালবার্ড সিড ভল্ট, এটা এক অতি প্রয়োজনীয় জায়গা, নরওয়ের প্রত্যন্ত এক দ্বীপে। খবর অনুযায়ী এখানকার সুরক্ষা ব্যবস্থা চরম। ভোল্ট প্রায় 120 মিটার লম্বা। এখানে পৃথিবীর সব রকমের বীজের সংরক্ষণ করা হয়েছে। যদি কোনো চরম সংকট দেখা দেয় তাহলে এর ব্যবহার করা যাবে এই পরিকল্পনায়। ভ্যাটিকানের গোপন নথিপত্র, বাছাই করা অভিজাত কিছুমাত্র ভ্যাটিকানের সদস্য এই অনন্য গ্রন্থাগারে প্রবেশ করতে পারে। শয়তানের সাথে যোগ স্থাপন, অন্য গ্রহের বিভিন্ন রূপ ও প্রাচীন মায়া সম্পর্কিত তথ্য এখানে সব গোপন বই ও তথ্য রাখা আছে। বেশ গা ছমছমে ব্যাপার, তাই না? পাইন গ্যাপ, শুধু একটা এরিয়া 51 আছে বলে অস্ট্রেলিয়ার পাইন গ্যাপ এলাকাটা ভুলে যাওয়া। খবর অনুযায়ী কেন্দ্রীয় গোপন তথ্য, সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি ও অস্ট্রেলিয়ান সরকার এই এলাকাটার পর্যবেক্ষণ সর্বদা করে চলছে। এই জায়গার উপর দিয়ে কেউ বিমান নিয়েও উড়ে যেতে পর্যন্ত পারে না। হ্যাভেন কোর্ট, ইংল্যান্ডের সংলগ্ন একটি পুরানো বিমান বিরোধী এলাকা এই স্থানটির সৃষ্টি হয় 2000 সালে। এই নিষিদ্ধ জায়গায় বহু প্রতিষ্ঠানের VPN, server, encryption code ও প্রক্সি রাখা আছে। কার যদি হ্যাভেন কোর্টে কাজ করতে হয় তাহলে কোনো রকমের স্পাম, হ্যাকিং কিংবা শিশু সংক্রান্ত কোনো অশ্লীল জিনিস থাকলে চলবে না। 1 নম্বর এয়ারফোর্স, এটা পৃথিবীর অন্যতম এক গোপনীয় স্থান। পৃথিবীতে কারোর এখানে প্রবেশের অধিকার নেই। কেউ জানেই না ওই বিমানের ভেতরে আছেটা কি। খুবই উচ্চ নিরাপত্তা সম্পন্ন সুরক্ষা ব্যবস্থায় বেষ্টিত ওই বিমানে প্রবেশ করতে গেলে আমেরিকার রাষ্ট্রপতির সুরক্ষা ব্যবস্থার তালিকায় অন্তত 1 বছর থাকতে হয়। অবিশ্বাস্য। snake island, সাপের দ্বীপ। এটা পৃথিবীর সবচেয়ে ভয়ানক জায়গা। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের বাস এই দ্বীপে। এই বিষ এমনই যে মানুষের মাংস পর্যন্ত গলিয়ে দিতে পারে। এতে যদি আপনি ভয় না পান তাহলে আপনি যে আর কিসে ভয় পাবেন কে জানে। coca cola vault, আমাদের সবার প্রিয় এই ঠান্ডা পানীয়ের গুপ্ত ফর্মুলা রাখা আছে এই গোপন দেরাজে। শুধু অল্প কিছু কর্মী যারা ওখানে কাজ করে তারাই পারে ওই জায়গায় প্রবেশ করতে। fort knox, আমেরিকার এই জায়গাটিতে দেশের সব মূল্যবান জাতীয় সম্পদ সংরক্ষিত আছে। প্রায় 30,000 সৈন্য দ্বারা পাহারায় রাখা এই জায়গাটিকে মনে করা হয় আমেরিকার সবচেয়ে সুরক্ষিত জায়গা। Gold vault, bank of England. সোনা রাখার এই দেরাজে প্রায় 5,000 টন সোনা রাখা আছে। জায়গাটি ইংল্যান্ডে। এখানে প্রবেশ করতে হলে বোমারোধক একটা দরজা পেরোতে হয়। সেটা পার হতে হলে ব্যবহৃত হয় উচ্চমানের কণ্ঠস্বর চেনার মতো এক ব্যবস্থা। room39, room39কে কোর্ট অব ইকোনমি বলেও আখ্যা দেওয়া হয়ে থাকে। এই জায়গাটার সৃষ্টি 1970 সালে। উত্তর কোরিয়ার কিম জং উনের জন্য সব বিদেশি মুদ্রা কেনাকাটা এখান থেকেই করা হয়।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে News Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।